এ সোনামণি,
কি হয়েছে?
কোথায় গেছিলি?
আমি হচ্ছে ওখানে খেলছিলাম, দাঁড়াও তো দেখি ছাদে সবাই খেলা করে পয়সা ময়সা পড়তে পারে। দেখি তো, এই পেয়েছি, দেখো দশ টাকা পেয়ে গেছি।
ওই দশ টাকাটা আমারই, তুই এখানে লুকিয়ে রেখেছিস, মিথ্যা কথা বলছিস।
এটা এবার না, এটা আমার, আমি পেয়েছি এখন তোমার না, এটা এটা আমার। এবার আমি এটা না, তোমার পরে নিতে পরে ছিল, তুমি নিয়ে নিতে পারলে না।
এটা আমারই পড়েছিল ওইখানে।
আমি এখন পেয়ে গেছি, এটা আমার, এটা আমার, শুধু আমার।
আচ্ছা ঠিক আছে।
এই যে
সোনামণি কি করছিস?
আমি ফুল গাছের সাথে বসে রয়েছি। দেখো আমার ফুল গাছগুলো, এইটাতে ফুল ফুটেছে আর ওইটাতে ফুল ফুটেছে, এগুলোতে গোলাপও ফুটেছিল। কি সুন্দর না বলো গাছগুলো, কত সুন্দর সুন্দর ছোট্ট চারা বেরিয়েছে।
কোনটা কি গাছ?
এটা হচ্ছে সে গোলাপ গাছ, এটা গাঁদা ফুল গাছ, এটা গোলাপ গাছ, এটা গোলাপ গাছ, এটা নয়নতারা গাছ, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, এটা হচ্ছে গোলাপ গাছ, তারপরে এটা গাঁদা ফুল, এটা গোলাপ, এটা গাঁদা ফুল, এটা সাদা ফুল, এটাও সাদা ফুল, এটাও সাদা ফুল। এটার মধ্যে হচ্ছে ওই শিউলি গাছ, শিউলি ফুল গাছের বীজ, এটা হচ্ছে ধনে পাতার বীজ, আর এটা হচ্ছে পেঁপে গাছ। বড় করে উঠবে, তারপর পেঁপে পেরে পাকা পেঁপে খাবো আমরা। তোমরা খেতে হলে আমাদের বাড়ি চলে আসবে। হ্যাঁ।